আমি জন্ম থেকে আজকে পর্যন্ত আমি হিন্দু। আমার কাগজ, আমার পাসপোর্ট, আমার ভোটার আইডি কার্ড, আমার একটা হয়তো ফ্ল্যাট আছে সেটা, এবং।
দীর্ঘ নয় বছর পরে এসে অপু বিশ্বাস তার নিজের লাইফে ঘটে যাওয়া সকল ইতিহাস সরাসরি লাইভে এসে গোপন সব রহস্য ফাঁস করে দেয়। এবং কি অপু বিশ্বাস এখানে জানান যে আমি সেই শুরু থেকে আজ পর্যন্ত হিন্দু ধর্মেই রয়েছি, আমি কখনো কোনোদিন মুসলিম ছিলাম না, কিন্তু আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, একটি মুসলিম ধর্মে যা যা করতে হয় সবকিছুই করেছিলাম। আর এই সব কিছু করার পিছনে একটাই কারণ ছিল সাকিব যাতে আমাকে ছেড়ে না যায়, আমি যাতে আমার ছেলেকে বাবা মায়ের আদর দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতন মানুষ করতে পারি। যদি সাকিব আমাকে ছেড়ে না দিত তাহলে হয়তোবা আমি আজকে মুসলিম হয়ে যেতাম। যেই কিনা আমি মুসলিম হওয়ার জন্য সবকিছু শিখার শুরু করেছিলাম, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, ঠিক ওই সময়টাই এসে দুই হাজার আঠারো সালে সাকিব আমাকে ডিভোর্স দিয়ে দেয়। তারপরে আমি প্রচন্ডভাবে ভেঙে পড়ি, আমার মাথা আর কোনোভাবেই কাজ করতেছে না যে এখন আমি কি করব বা পরিবারের কাছে গিয়ে কিভাবে মুখ দেখাবো, কারণ বিয়েটা তো পরিবারের অবাধ্য হয়ে নিজেই করেছিলাম। আরেকটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে দেই, অপু বিশ্বাস বলেছেন যে আমি নিজে হিন্দু, কিন্তু আমার ছেলে জয় সে মুসলিম। প্রিয় দর্শক, দীর্ঘ নয় বছর পরে এসে অপু বিশ্বাসের এরকম রহস্যজনক কথা সরাসরি লাইভে এসে বলার কারণটা কি হতে পারে, এর পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে? তাহলে কি মেগাস্টার শাকিব খানের লাইফে আবারও কামব্যাক করতেছেন অপু বিশ্বাস? কেননা কিছুদিন আগে আমরা সকলেই দেখতে পেয়েছিলাম তাদের একমাত্র সন্তান জয়ের বার্থডে সেলিব্রেশন করেছিলেন সাকিবের পুরো পরিবারের সাথে একই স্ক্রিনে সাকিবের বাসায় দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের যত ভক্তবৃন্দ রয়েছে তারা সকলেই বলতেছেন যে বুবলিকে ছেড়ে দিয়ে অপু বিশ্বাসের সাথে আবারও নতুন করে সংসার শুরু করার জন্য। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, আসলে ShakibKhan কি আবারও অপু বিশ্বাসকে মেনে নেওয়া উচিত নাকি বুবলির সাথে থাকাটাই উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।